ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তার জন্ম হয়েছিল এই দিনে। আর তার জন্মকে কেন্দ্র করেই আমরা পালন করে থাকি জন্মাষ্টমী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে হলেও এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই জন্মাষ্টমী তিথি পালিত হবে শ্রাবণ মাসে। কেন জন্মাষ্টমী তিথি এই বছর কেন শ্রাবণ মাসে পড়ছে? কোন দিন এই বছর জন্মাষ্টমী তিথি পালিত হবে? শুক্রবার না শনিবার দিন? কারণ পঞ্জিকা মতে শুক্রবার দিন জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আর শেষ হচ্ছে শনিবার দিন। তাই জন্মাষ্টমী তিথি সবথেকে যে গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ মধ্যরাত্রিকালীন সময়, সেটি শুক্রবার এবং শনিবারের মাঝখানে যে রাত্রি রয়েছে সেই সময় পড়ছে। তাহলে শুক্রবার দিন কি জন্মাষ্টমীর পুজো করা প্রয়োজন নাকি শনিবার দিন? এই বিষয়কে কেন্দ্র করে অনেকের মনের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। আজ এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে পালন করবেন এবং কোন সময় জন্মাষ্টমীর পুজো করবেন, আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে এই জন্মাষ্টমী তিথি পালন করবেন, কিভাবে উপবাস রাখবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে জন্মাষ্টমী সংক্রান্ত সকল বিষয় আপনাদের সামনে পরিষ্কার হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, ভালো সময় এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই বিষয়টি পরিষ্কার করি যে জন্মাষ্টমী তিথি এই বছর ভাদ্র মাসে না হয়ে কেন শ্রাবণ মাসে হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের জানায় যে এর পেছনে সবথেকে বড় কারণ হল চন্দ্র মাস এবং সৌর মাসের পার্থক্য। জন্মাষ্টমী মূলত চন্দ্র মাসের ওপর ভিত্তি করে পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে।
হিন্দু পঞ্জিকা অনুসারে চন্দ্রমাস আর সৌরমাসের মধ্যে কিছুটা পার্থক্য থাকে। সৌরমাস সূর্যের গতিবিধি অনুসারে গণনা করা হয়, যা বাংলা মাস নির্ধারিত করে। অন্যদিকে চন্দ্রমাস চাঁদের কলা এবং তিথির উপর ভিত্তি করে গণনা করা হয়। আর এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই চন্দ্রমাস অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ এবং অষ্টমী তিথি সৌরমাস অনুযায়ী শ্রাবণ মাসে শুরু হচ্ছে ও শ্রাবণ মাসে শেষ হচ্ছে। অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথি শ্রাবণ মাসেই পড়ছে। আর এই কারণে এই বছর জন্মাষ্টমী শ্রাবণ মাসেই পালন করা হচ্ছে। এই ধরনের তিথিগত পরিবর্তন একটি স্বাভাবিক বিষয় এবং জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুযায়ী এমনটা হয়ে থাকে। এবার দর্শক বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন যে এই বছর জন্মাষ্টমী তিথি কোন দিন থেকে শুরু হচ্ছে আর কখনই বা শুরু হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের জানায় যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এই বছর জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার রাত্রি নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। অন্যদিকে আবার গুপ্ত প্রেস এবং বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী এই বছর জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী উনত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট রাত্রি একটা বেজে সতেরো মিনিট থেকে, যা থাকছে পরের দিন তিরিশে শ্রাবণ শনিবার ষোলোই আগস্ট রাত্রি দশটা বেজে আটচল্লিশ মিনিট তিন সেকেন্ড পর্যন্ত। ফলে এই প্রশ্নটি স্বভাবতই উঠছে যে জন্মাষ্টমী তিথি যদি শুক্রবার দিন শুরু হয় তাহলে জন্মাষ্টমীর পুজো শুক্রবার দিন করা প্রয়োজন নাকি শনিবার দিন করা প্রয়োজন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে প্রথমেই আপনাকে জানায় যে এবছর জন্মাষ্টমী তিথি স্মার্ত গোস্বামী এবং সকল মত অনুযায়ী পালন করা হবে আগামী তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার। কোনো কোনো পঞ্জিকা অনুযায়ী শুক্রবার দিন জন্মাষ্টমী তিথি শুরু হলেও যেহেতু উদয়া তিথি মেনে জন্মাষ্টমী পালন করতে হয়, তাই এই বছর জন্মাষ্টমী যে উদয়া তিথি সেটি পড়ছে আগামী ষোলোই আগস্ট শনিবার দিন। শনিবার উদয়া তিথি পড়েছে ভোর পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। তাই এই সময় থেকে জন্মাষ্টমীর উপবাস শুরু করা প্রয়োজন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ শুক্রবার দিন জন্মাষ্টমীর প্রস্তুতি পর্ব সেরে নিতে হবে। অর্থাৎ শুক্রবার দিন রাত বারোটার পূর্বেই আপনার জন্মাষ্টমীর উপবাসের আগে সর্বশেষ আহারটি গ্রহণ করা প্রয়োজন, অর্থাৎ শুক্রবার রাত্রি বারোটার আগেই রাত্রিকালীন খাবার খেয়ে নেবেন এবং এই খাবারটি অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এরপর শনিবার ভোর পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে আপনি জন্মাষ্টমীর ব্রত ও উপবাস সম্পন্ন করতে পারেন। সারাদিন ব্রত ও উপবাস সম্পন্ন করার পর জন্মাষ্টমীর পুজো আপনি শনিবার রাত্রে সম্পন্ন করবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে জন্মাষ্টমীর এই পুজো শনিবার দিন রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটের আগে শুরু করবেন। এই সময়ের আগে জন্মাষ্টমীর পুজো শুরু করে আপনি শনিবার সারা রাত্রি ধরে জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করতে পারবেন। এখানে একটা প্রশ্ন আপনার মনের মধ্যে তৈরি হতে পারে যে জন্মাষ্টমী তো শেষ হয়ে যাচ্ছে। কোনো কোনো পঞ্জিকা অনুযায়ী শনিবার দিন রাত্রি নটা বেজে চৌত্রিশ মিনিটে, কোনো পঞ্জিকা অনুযায়ী শনিবার দিন দশটা বেজে উনপঞ্চাশ মিনিট। তাহলে জন্মাষ্টমীর যে প্রধান পুজো, যাকে বলা হয় নিশীথ পুজো, যেটা মধ্যরাত্রে সম্পন্ন করতে হয়, তাহলে সেই পুজো কখন করবেন? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই, যেহেতু উদয়া তিথি মেনে জন্মাষ্টমী পালন করা হয়, তাই জন্মাষ্টমীর যে নিশীথ পুজো বা মধ্যরাত্রির পুজো, সেটিও শনিবার দিন রাত্রিবেলায় সম্পন্ন করা প্রয়োজন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে জন্মাষ্টমীর এই নিশীথ পুজো শুরু করা প্রয়োজন জন্মাষ্টমী তিথি যখন শেষ হচ্ছে তার আগে, অর্থাৎ শনিবার রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটের আগে, এবং আপনি তারপর সারা রাত ধরে জন্মাষ্টমী পুজো সম্পন্ন করতে পারেন। যদি ভারতবর্ষের বাইরে কোনো কোনো স্থানে, অর্থাৎ ধরুন আমেরিকা, ইংল্যান্ড, এই সকল স্থানে যদি অষ্টমী তিথি শনিবার দিন দুপুরে শেষ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে জন্মাষ্টমী পুজো শনিবার রাতে সম্পন্ন হওয়া প্রয়োজন। আর ভারতবর্ষ, বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশ সংলগ্ন যে সকল দেশ রয়েছে, সেই সকল দেশে জন্মাষ্টমী পুজো শনিবার সন্ধে ছটা বেজে সাত মিনিটের পর শুরু করতে পারে এবং সমগ্র শনিবার দিন রাত্রি জুড়ে জন্মাষ্টমী পুজো করতে পারেন। আশা করি দর্শক বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণ আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো জন্মাষ্টমী কিভাবে পালন করতে হয় এবং এই জন্মাষ্টমী পালন করলে আসলে কি হয়। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই জন্মাষ্টমীর দিন যদি আপনি পালন করতে চান তাহলে প্রথমেই যেই বিষয়টি করতে হবে তা হল সংকল্প গ্রহণ। যে কোনো ব্রত রাখার পূর্বে এই সংকল্প গ্রহণ অত্যন্ত আবশ্যক। তাই এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি পালনের পূর্বে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন। যদি এই দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে যদি আপনি উঠতে পারেন সেটি সব থেকে ভালো হয়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসে আপনি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে প্রণাম জানিয়ে এই সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ নিজেকে তার সেবায় নিয়োজিত করবেন। তিনি যাতে আপনাকে সেই শক্তি প্রদান করেন যাতে আপনি এই দিনটি সুন্দরভাবে পালন করতে সক্ষম হন। সংকল্প গ্রহণের পর এবার সকাল সকাল স্নান পর্বটি সেরে নিন। এবার যে স্থানে আপনি ভগবানের পুজো করবেন বা আপনার মন্দির বা ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। পারলে বিভিন্ন রঙিন ফুল দিয়ে সুসজ্জিত করুন। বর্তমান দিনে যে বিভিন্ন রং বেরঙের লাইট পাওয়া যায় সেই টুনি লাইট দিয়েও আপনি আপনার মন্দির প্রাঙ্গণটি সাজাতে পারেন। বন্ধুরা, এখানে একটি বিষয় বলে রাখা প্রয়োজন, যে জন্মাষ্টমীর দিন আপনি যদি পালন করতে চান তাহলে আগের দিন কিন্তু আপনাকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং জন্মাষ্টমীর দিন উপবাস রাখা প্রয়োজন। আপনি নির্জলা উপবাস করতে পারেন অথবা জল খেয়েও উপবাস করতে পারেন, শুধু ফল খেয়েও উপবাস রাখতে পারেন। তবে এই দিন অন্নের দানা অর্থাৎ ভাতের কোনো কণা যাতে পেটে না পড়ে সেই বিষয়ে খেয়াল রাখবেন। অনেকের কাছে এই সারাদিন না খেয়ে থাকা বা উপোস রাখা একটু কঠিন হতে পারে, কিন্তু বন্ধুরা কথা দিলাম, যদি আপনি একবার সংকল্প গ্রহণ করতে পারেন দেখবেন আপনি কিন্তু এই বিষয়টি খুব সহজেই করতে পারছেন। দিনটি সম্পূর্ণ উপবাস রাখার পর যে বিষয়গুলি এই দিনে করা প্রয়োজন তা হল, বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি বা Radha Krishna এর যুগল মূর্তি বা ছবি থাকে অথবা গোপালের মূর্তি বা ছবি থাকে, প্রথমে নির্দিষ্ট জায়গায় দেবতাকে স্থাপন করুন এবং তারপর ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ এবং পুজোর সামগ্রী আয়োজন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের উদ্দেশ্যে সর্বপ্রথম পঞ্চামৃত অথবা পঞ্চগব্য অতি অবশ্যই সংগ্রহ করুন। এরই সঙ্গে তুলসী পাতা, হলুদ অথবা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ এবং ভগবানের ভোগের উদ্দেশ্যে বিভিন্ন খাবারের আয়োজন করুন। ভগবানের ভোগের জন্য এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য অতি অবশ্যই কিন্তু নিবেদন করবেন। এই সমস্ত কিছু আয়োজনের সময় সারাদিনে যখন সময় পাবেন মনে মনে কৃষ্ণ মন্ত্র জপ করবেন। অর্থাৎ যে হরে কৃষ্ণ মহামন্ত্র, সেই মন্ত্রটি এই দিন অবশ্যই অন্তত একশো আট বার অতি অবশ্যই উচ্চারণ করবেন। এই পবিত্র দিনে আর যে কাজটি অবশ্যই করতে হয় সেটি হলো ভগবত পাঠ। ভগবত গ্রন্থটি দশম খণ্ড এই দিন পাঠ করতে হয়। আর ভগবত গ্রন্থটি যদি না থাকে তাহলে পবিত্র গীতা গ্রন্থটি যে কোনো অন্তত একটি শ্লোক তার অর্থসহ এই দিন অবশ্যই পাঠ করবেন। যদি সম্ভব হয় গীতার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টি পাঠ করবেন। সারাদিনে এই সমস্ত ক্রিয়া সম্পাদনের পর রাত্রে ভগবানের অভিষেক ক্রিয়া এবং নিশীথ পুজো সম্পন্ন করুন। তারপর পুজো শেষে ভগবানের উদ্দেশ্যে আয়োজিত বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করুন। এই দিন অনেকেই রাত্রি জাগরণ করে থাকেন এবং পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে পালন ক্রিয়া সমাপ্ত করেন। বন্ধুরা, খুব সহজভাবেই আপনি এগুলো পালন করতে পারেন এবং একবার যদি এগুলি আপনি পালন করেন, দেখবেন মনের মধ্যে জমে থাকা সকল দুঃখ কষ্ট দূর হয়ে এক অপার শান্তি অনুভব করছেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেকখানি সমৃদ্ধ হয়েছেন। এরপরও কোনোরূপ প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই দিনটি সুন্দরভাবে পালন করুন। এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।